বন্ধুরা, এই যে চাকা চিংড়িগুলো নিয়ে নিয়েছি বড় বড় দেখে বেছে বেছে। এই চাকা চিংড়ি আমি এখন নারকেলের দুধ দিয়ে রান্না করবো। এই যে নারকেল থেকে দুধ বের করে রাখেছি। আর এদিকে এই যে দেখেন আলুগুলো একটু ভেজে নিয়েছি, একটা আলু দেব। তো আমি আজকে এই রান্নাটা মাটির পাত্রেই করব। এই যে উনুনে একটা মাটির পাত্র বসিয়ে দিলাম। এখন এই মাটির পাত্রে দিয়ে দেব সরিষার তেল। তেলটাও বেশ গরম হয়ে এসেছে। এখন দিয়ে দেবো ফোড়নে গোটা জিরা, একটা শুকনো লঙ্কা হাফ করে নিয়েছি, দুটো তেজপাতা। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ তো সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এই যে জিরা, ধনে, শুকনো লঙ্কা, এক টুকরো আদা একসঙ্গে বাটা। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, সামান্য একটু এই যে নারকেলের দুধ দিয়ে কষিয়ে নেব মশলাটা। মশলা দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এখন এর ভিতরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে কষিয়ে নেব। চিংড়ি মাছ মশলার সঙ্গে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দেবো আলুগুলো। সময় নিয়ে হালকা আছে ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এই যে নারকেলের দুধ। নারকেলের দুধ দেওয়ার পরে পাঁচ মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, চার পাঁচ মিনিট তো খুব ভালো করে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এই যে চিনি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। নারকেলের দুধের ভিতরে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি খেতে আরও ভালো লাগে। তো মাটির পাত্রে আজকে রান্নাটা হচ্ছে। মাটির পাত্রে এভাবে চিংড়ি মাছ রান্না করলে খেতে অপূর্ব লাগে।
বন্ধুরা, রান্নাটা কমপ্লিট, এখন নামিয়ে নেব চিংড়ি মাছটা। তো বন্ধুরা দেখেন, মাটির কড়াইয়ে রান্না করলে নামিয়ে নিয়েছি, তারপরও ঝোলটা ফুটছে, মাটির পাত্রটা এতটাই গরম হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।